পথ নিরাপত্তায় জোর দেওয়া হলো কোচবিহারের জামালদহে। মঙ্গলবার দুর্ঘটনাপ্রবণ থেলপুর এলাকায় ট্রাফিক ব্যবস্থা ঢেলে সাজানো হলো। সম্প্রতি ওই এলাকায় পরিদর্শন করে গিয়েছেন পুলিশের পদস্থ কর্তারা। মেখলিগঞ্জ থানার অন্তর্গত জামালদহের থেলপুর মোড়ে ট্রাফিকের পরিস্থিতি খতিয়ে দেখতে সম্প্রতি সেখানে পৌঁছন উচ্চপদস্থ পুলিশ কর্তারা। ওই দলে ছিলেন ADG traffic Shri Rajesh Kumar Singh, IG traffic Devendra Prakash Singh, DIG AP north Bengal Awadhesh Pathak এবং কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। মাথাভাঙার বেঙ্গল দইমোড়েও ট্রাফিকের পরিস্থিতি খতিয়ে দেখেন তারা। যান চলাচল কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে তার বর্তমান পরিস্থিতি দেখেন কর্তারা। কিভাবে এর উন্নতি করা যায় তা নিয়েও আলোচনা হয়। এলাকায় যাতে কোনো দুর্ঘটনা না থাকে এবং যান চলাচল যাতে স্বাভাবিক হয় তা নিশ্চিত করতে এই পরিদর্শন। পথ নিরাপত্তা নিয়ে রাজ্য পুলিশের পদক্ষেপেরই অঙ্গ হিসেবে এই পরিদর্শন বলে জানা গিয়েছে। উত্তরবঙ্গে জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই এর লক্ষ্য বলে পুলিশ সুপার জানিয়েছিলেন। তারপরই মঙ্গলবার মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকারের উপস্থিতিতে থেলপুর মোড়ের ট্রাফিক ব্যবস্থা একপ্রস্ত ঢেলে সাজানো হলো।